হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। গাইস, আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। তো বন্ধুরা, আপনারা ঢেঁড়স চাষ করবেন কিভাবে বা কী নামে ঢেঁড়স খাবেন, তো বন্ধুরা আজকে আমি বিস্তারিত সকল আলোচনা করব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢেঁড়স হেলে পড়ে গেছে। তো বন্ধুরা, এটি কিন্তু বন্যা সিজন। এই বন্যা সিজনে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা ঢেঁড়স চাষাবাদ করা হয়। তো বন্ধুরা, আপনারা যদি ঢেঁড়স চাষাবাদ করে থাক করতে চান তাহলে বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে গ্রামের কৃষকদের সাথে পরিচয় করে দেব। গ্রামের কৃষকরা কিভাবে এই মূল্যবান ঢেঁড়স সবজিটি চাষাবাদ করে থাকে তারা বিস্তারিত নিয়ম আপনাদেরকে বলে দে বলে দেবে। আপনারা সেই নিয়মে যদি ঢেঁড়স চাষাবাদ করে করতে পারেন তাহলে বাম্পার ফলন দিতে পারবেন, আপনারা সফল হতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ঢেঁড়স কিন্তু খেতেও সুস্বাদু। তো বন্ধুরা, ঢেঁড়সের ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে আঁশ থাকার কারণে বন্ধুরা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পারলে আপনি প্রতিনিয়ত সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, এই ঢেঁড়স আপনারা যদি খেতে পারেন, প্রোটিনের বন্ধুরা প্রোটিন আমিষের চাহিদা পূরণ হবে। তো বন্ধুরা, ঢেঁড়স খুবই সুস্বাদু একটি পুষ্টিকর খাদ্য। বন্ধুরা, আপনারা বিশ্বাস করে এই পুষ্টিকর খাদ্য খেয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ঢেঁড়সটি যদি কাঁচাও খেয়ে থাকেন, কচি কচি ঢেঁড়সগুলো, তাহলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বিশ্বাস করুন, ঢেঁড়স এমন একটি আঁশ জাতীয় খাদ্য। বন্ধুরা, যদি সকালবেলা প্রতিদিন খালি পেটে খেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের পুষ্টির অভাব দূর হবে। তো বন্ধুরা, এই ঢেঁড়স চাষ করবেন বেলে মাটিতে। বেলে মাটিতে বন্ধুরা যদি আপনারা এই ঢেঁড়স চাষাবাদ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।